তৃণমূল বিজেপি বচসা, মারধর, আহত ৩ বিজেপি কর্মী। রাতে দত্তপুকুর থানায় অভিযোগ জানাতে গিয়েও প্রথমে পুলিশের বাধার মুখে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার, এমনটাই অভিযোগ। যদিও মারধরের ঘটনা অস্বীকার তৃণমূলের। যদিও একটি ভিডিও ভাইরাল, যেখানে দেখা যায় তৃণমূল কর্মী সমর্থকরা একদিকে সবুজ আবির মেখে উল্লাসের মিছিল, অন্যদিকে বিজেপি কর্মীরা জয় শ্রীরাম নামে স্লোগান দিয়ে গেরুয়া আবির তৃণমূল কর্মীদের দিকে ছুটতে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Bengal g news. ঘটনাটি ঘটেছে বারাসত লোকসভার কোটরা অঞ্চলে। বিজেপির অভিযোগ, রাতে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের পোস্টার লাগানোর সময় কোটরা পঞ্চায়েতের প্রধান রফিউল্লাহ সর্দার এবং বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ ঈশা সর্দার সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী দিয়ে বিজেপি প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলে দেয় এবং ৩ জন বিজেপি কর্মীকে মারধর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে দত্তপুকুর থানায় আক্রান্ত বিজেপি কর্মী দত্তপুকুর থানায় আসলে অভিযোগ নিতে অস্বীকার করেন।
এবার গিয়ে সারা গ্রামকে লিখে এবার সবাই আমাদের ভয় দেখাচ্ছে, করে মারধরও করেছে বাইরের লোকেরা। মারধর করা দেওয়ার পরে তখন বাজে 10টা 10:30। তারপর করার পরে বাইরের থেকে 3-4 বার গাড়ি আসলো, সব দলে দলে আসছে হুমকি দিয়ে। তারপর আমাদের গ্রামের সদস্য সে সব পোস্টার ছিঁড়ে ফেলেছে, আবার মেরেছেও আমাদের। তার নাম হচ্ছে লক্ষণ সরকার, সবগুলোকে মেরেছে তৃণমূল পার্টি। আমরা 11, আমরা বিজেপি পার্টি।
আমাদের এই তিনজনের করেছে, আমরা তিনজনের ওখানকারই ওই একই গ্রামে বিজেপি পার্টি করি। হ্যাঁ, বিজেপি করার জন্য।
পরবর্তীতে রাতেই বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার এবং বারাসাত সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তরুণকান্তি ঘোষ দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ জানাতে আসেন। তবে ঢোকার মুখেই বাধা দেয় বলে পুলিশ, এমনটাই অভিযোগ বিজেপি প্রার্থীর। পরবর্তীতে গেট খুলে পুলিশের সাথে কথা বলে কোটরা পঞ্চায়েত প্রধান রফিউল্লাহ সর্দার, বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ঈশা সর্দার সহ মোট ৩ জনের নামে অভিযোগ দায়ের করেন। পাশাপাশি এই ঘটনাটি নিয়ে তৃণমূল এবং পুলিশকে তীব্র ভাষায় আক্রমণ করেন বারাসাত লোকসভার বিজেপি প্রার্থী স্বপন মজুমদার।
দেখুন, আমাদের কি পঞ্চায়েত, কোটরা পঞ্চায়েতে ঈশা হক নামক এক দুষ্কৃতী তৃণমূলের পঞ্চায়েত প্রধানও সম্ভবত ওনার ছেলে।
ছেলে পঞ্চায়েত প্রধান, চাকরি চোরে আসামি।
তো আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছে বা লাগাচ্ছিল, সেই সময় এসে আচানক তাদের উপর চড়াও হয়ে ফ্ল্যাগ ফেস্টুন পুরো ছিঁড়ে দেয় এবং তাদেরকে মারধর করে। থানায় আসলে অভিযোগ জানাতে তাদের ফোন চলে আসে, তার মধ্যে তারা বলে আমরা বসে মিটিয়ে নেব, মানে হুমকি দিয়ে, হুমকি সুরে। তো এই বিষয়টা গণতান্ত্রিক দেশে কোনোভাবে শোভনীয় না। আমি থানায় আসলাম, আইসি সাহেব থানায় নেই বললেন। ফোন করলাম কিন্তু ফোনটা রিসিভ হয়নি। আমি ডিউটি অফিসারকে লিখিত কমপ্লেন দিয়ে গেলাম, রিসিভ নিয়ে গেলাম। দুদিনের মধ্যে যদি কোনো অ্যাকশন না হয় আমরা এই মামলাটা নিয়ে কোর্টে যাব এবং আগামীতে কোনো ধরনের এরকম ধরনের অন্যায় অত্যাচার যদি করে, প্রশাসন যদি তার কড়া পদক্ষেপ না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
পুলিশের থানায় ঢুকতেই আপনাকে বাধার মুখে পড়তে হলো।
দেখুন, পুলিশ তো এখন নির্লজ্জ বেহায়া হয়ে গেছে, চটিচাটা পুলিশ। টিএমসির এই চোরগুলো আসবে, স্যালুট মেরে দরজা খুলে নিয়ে হাত পা চাটবে, এটা ওদের ধর্ম হয়ে গেছে। আমি একজন আইনসভার সদস্য, সেটা ভুলে গিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি করি, নীতি আদর্শবান দল করি, একটা নীতির মধ্যে চলি। ভদ্রভাবে বোঝালাম, বললাম ফার্দার এগুলো করবেন না, নিজের দায়িত্ব পালন করুন।
কোনো কি আশ্বাস মিলল পুলিশের তরফ থেকে?
হ্যাঁ, ওনারা বললেন আমরা বিষয়টা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেবেন।
কোটরা অঞ্চলের পানশিলা গ্রামে তৃণমূলের হাতে ৩ জন বিজেপি কর্মী আক্রান্ত হওয়ার ঘটনাকে অস্বীকার করে পাল্টা বিজেপির দিকে দোষারোপ করেন বারাসত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ঈশা সর্দার। তিনি বলেন, এই এলাকার মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ৫০০-র জায়গায় ১০০০ টাকা পেয়ে আবির মেখে উল্লাস করছিল। ঠিক সেই সময় বিজেপি পরিকল্পিতভাবে মহিলাদের উপর গেরুয়া আবির দিয়ে দেয়। এই নিয়ে এক তৃণমূল কর্মী প্রতিবাদ করতে গেলে তাকে ধাক্কা দেয় এবং মহিলাদের শ্লীলতাহানি করেন বিজেপি কর্মীরা।
থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে আপনাদের নামে যে তারা নাকি মিছিল এসে আপনাদের লোকজন তাদেরকে মারধর করে, কি বলবেন?
বিষয়টা হলো, আমাদের জেলেপাড়ার মেয়েরা যাদের লক্ষ্মী ভাণ্ডারে 500 থেকে 1000 পেয়েছে, তারা আবির মাখছিল, মিষ্টি খাচ্ছিল, একটু উল্লাস করছিল। সেই সময় হঠাৎ করে বিজেপির চারজন ওর মধ্যে ঢুকে যায় গেরুয়া আবির নিয়ে। গিয়ে ওদের সব গেরুয়া আবির মাখাতে থাকে, গালাগালি করে এবং এরা প্রতিবাদ করে। আমাদের ফিরোজ বলে একটা ছেলে ছিল, তাকে গলার কলার ধরে মারধর করে। এবার মেয়েরা প্রতিবাদ করতে আসলে মেয়েদের হাত ধরে টানে, শাড়ি ধরে টেনে ফেলে দেয়, ধাক্কাধুক্কি হয়। তারপরে জানতে পেরে আমি ছুটে যাই, যাওয়ার পরে পরিস্থিতি সামাল দিয়ে মিটিয়ে দিয়ে আসি। ইচ্ছাকৃতভাবে আমাদের এখানে কোনোদিন গণ্ডগোল হয় না, এত কিছু লড়াই হয়, আন্দোলন হয়, কিন্তু কোনোদিন মারপিট হয় না, কোনোদিন ফ্ল্যাগ ছেঁড়াছিঁড়ি হয় না, কোনোদিন কিচ্ছু হয় না। আজকে ইচ্ছাকৃতভাবে বিজেপি ওরা আমাদের মেয়েদের গায়ে আবির মাখালো এবং আমাদের ফিরোজ বলে একটা ছেলে তার কলার ধরে ধাক্কাধুক্কি দিল, মারধর দিল, সঙ্গে তাদের হাত ধরে টানলো, শাড়ি আঁচল ধরে টানলো।
এটা পুরো কল্পিত।
একদম পূর্ব পরিকল্পিত যে ওরা এটা করলেই আমরা করব। সেটা করেছে, আমরা সঙ্গে সঙ্গে মিটিয়ে দিয়েছি যাতে আর বাড়াবাড়ি না হয়। আমি চলে আসার পরে থানার থেকে পুলিশে এসেছিলো, ওদের এখান থেকে খবর দেওয়া হয়েছিল, ওদের নাকি ধরে বেঁধে রাখা হয়েছে, ওদের মারধর করা হচ্ছে। তারপরে পুলিশ এসে দেখলো ওখানে কোনো লোকজন নেই, কিচ্ছু নেই। ওদের বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করলো যে তোমাদের কি ধরে বেঁধে রেখেছিল? তো না, ধরে বেঁধে রাখেনি, আমাদের টুকটাক ঠেলাঠেলি হয়েছে।
এবং ওরা আমাদের বলেছে এইসব ধরনের কাজ করেছি ইত্যাদি ইত্যাদি। এই পুলিশ ফ্রেশ রিপোর্ট পেলো, পুলিশ চলে গেল এখান থেকে। তারপরে তার কিছু হয়নি।
তৃণমূল বিজেপির মধ্যে গন্ডগোল নিয়ে চাপা উত্তেজনা রয়েছে কোটরা অঞ্চলের পানশিলা গ্রামের জেলেপাড়ায়। পুরো বিষয়টির তদন্তে নেমেছে দত্তপুকুর থানার police. Bureau report, Bengal G news.
এই গাঁড় পাকামো মারছে, গাঁড় পাকামো মারছে, গাঁড় পাকামো মারছে।
না না,
তুই যাচ্ছে, তুই রং চড়াচ্ছি কেন?
কি ছড়াবে?
হ্যাঁ, তুই রং চড়াচ্ছি কেন?
রং ছড়াবে না কি ছড়াবে? তোরা কি জন যাচ্ছিস?
আমরা যাচ্ছি।